আজ কিছু শতকরার উপর ভিত্তি করে বিভিন্ন competitive exam জন্য গুরুত্বপূর্ণ কিছু অঙ্ক নিয়ে আলোচনা করব এবং তার সমাধান করব খুব কম সময়ের মধ্যে। তো সবাইকে অনুরোধ করব, সকলে প্র্যাকটিস যাতে ভালো হয়, সকলে খাতা পেন নিয়ে বসবে অবশ্যই। আচ্ছা, প্রথম অঙ্কটা পড়ি কী দেওয়া আছে? একটি ক্লাসে 90 জন শিক্ষার্থীর মধ্যে 60% বালক, যদি 25% বালিকা সাইকেল স্কুলে আসে তাহলে কতজন বালিকা সাইকেল চালাতে পারে না? তাহলে প্রথম আমাকে জানতে হবে কি, প্রথম টোটাল কতজন আছে? 90 জন। এটাই কিন্তু 100% টোটাল। সবসময় মনে রাখবে টোটালটাই হচ্ছে 100%। এখানে দেওয়া আছে 90 জন। এবার 90 জনের মধ্যে কী আছে? 90 জনের মধ্যে বালক বয় কতজন, কত পার্সেন্ট? 60%। তাহলে বয় যদি 60% হয়, গার্ল কত হবে? গার্ল হবে 40%। এবার 90-র মধ্যে 40% সমান কত? 90 গুণিতক 40/100, 0 0 কাটলো, 0 0 কাটলো, তাহলে 36 জন। তাহলে 36 জন বালিকা পেয়ে গেলাম। তাহলে 36 জন বালিকার মধ্যে 25% বালিকা স্কুলে আসে, তাহলে এর মধ্যে আবার 25% স্কুলে আসে, তাহলে 36 জনের 25% স্কুলে আসে, তাহলে 36-এর 25% স্কুলে আসে, 36 গুণিতক 25/100, 25 একে 25, 25 4 100, 4 9 36, তাহলে 9 জন স্কুলে আসে সাইকেল চালিয়ে, তাই তো? সাইকেল চালিয়ে স্কুলে আসে। তাহলে বাকিরা স্কুল সাইকেল চালাতে জানে না, তাহলে 36 মাইনাস 9 সমান কতজন হচ্ছে? 36 থেকে 9 বাদ দিলে হচ্ছে 27 জন। তাহলে 27 জন হচ্ছে উত্তর। 27 জন তাহলে সাইকেল চালাতে পারে না। উত্তর অপশন সি, অপশন বি হয়ে গেল। এরপরের অঙ্ক দেখি। পরের অঙ্কটা কি বলেছে? কোনো সংখ্যার 40% সংখ্যাটির 55% অপেক্ষা 12 কম হলে সংখ্যাটি হবে, এই অপশানগুলোর মধ্যে কত হবে? খুব সহজে কী করে করবো, বিস্তারিতভাবে করলে অনেক বড় হবে, কিন্তু সেভাবে করবো না, আমাদের হাতে কম সময়, তাই তাড়াতাড়ি করবো, কারণ যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় খুব তাড়াতাড়ি সমাধান করতে হয়। তাই কোনো সংখ্যার 40% সংখ্যাটির 55% অপেক্ষা 12 কম, তাহলে 55%, অ্যাকচুয়ালি 55% 40% অপেক্ষা কত বেশি আগে বলো দেখি, কত? 15% বেশি। তাহলে অ্যাকচুয়ালি এখানে 12 কম বলছে, তাহলে 15% সমান 12 কেন? এই যে বলছে 40% সংখ্যাটির 55% অপেক্ষা 12 কম, তাহলে আমি 40% 55% অপেক্ষা 15% কম হচ্ছে, তাহলে 15% সমান আমি সহজে বলবো 12, তাহলে 1% সমান হচ্ছে 12/15, যেরকম ঐকিক নিয়ম হয় আর কি, আর 100% সমান 12/15 গুণিতক 100, তাহলে কাটাকাটি হবে 3 4 12, 3 5 15, 5 20-তে 100, তাহলে 20 4 80, অ্যান্সার 80, অপশন নেই। এবার এটাকে আমি অতিরিক্ত প্র্যাকটিসের ফলে এতটা করতে হবে না, জাস্ট এটা 15% বিয়োগ করে 15% বের করে নিয়ে 12/15 গুণিতক 100 করে দিতে পারবো। 12/15 গুণিতক 100, এই কাটাকাটি করে দেখো এই জায়গাটায় যেটা আসছে সেটা চলে আসছে, মানে উত্তর হবে সেই 80, এদিক দিয়ে করলে সেই 80 হবে, তো উত্তর হবে 80। এর পরের অঙ্কে যাই। অঙ্কটা কী বলেছে? কোনো সংখ্যার 25% যদি 125 হয় তবে সংখ্যাটির 116% হবে কত? অপশানগুলো দেওয়া আছে, তত কত হবে, এগুলোর মধ্যে কত হবে? তাহলে সেই আগের অঙ্কের মতো, ঠিক আগের অঙ্কের মতো, তাহলে কী করবো? 25% যদি বলেছে 125 হয়, তাহলে কি হবে? 25% সমান 125 বলতে পারি। এই ঐকিক নিয়মের মতো আর কি, ঠিক ঐকিক নিয়মের মতো, ঐকিক নিয়ম ঠিক নয়, তবে ঐকিক নিয়মের মতো 25% সমান 125 হলে 1% সমান কত আমি বের করে নেবো? 25 একে 25, 25 5 125 সমান 5 হচ্ছে, তাহলে 116% সমান কত হবে? 116% সমান হবে 116 গুণিতক 5 সমান, গুণ করলে হবে 580, অপশান সি। খুব সহজ, মজার সাথে খুব হয়ে গেল, তাই না? এরপরের অঙ্কটা নিই, খুব কম সময়ের মধ্যে হয়ে যাবে, ঝটঝট করে নাও। একটি সংখ্যার 4-এর 5 অংশ ও সংখ্যাটির 35%-এর পার্থক্য 81, সংখ্যাটি কত? দেখো এখানে কিন্তু একটি কথা ভগ্নাংশে বলা আছে আর একটা শতকরায় বলা আছে। এর আগের অঙ্কে কিন্তু দুটোই শতকরায় বলা ছিল, তো আমাকে হয় দুটোকেই ভগ্নাংশে প্রকাশ করতে হবে, না হয় দুটোকেই শতকরায় প্রকাশ করতে হবে। তাহলে আমাকে প্রথম সংখ্যার ক্ষেত্রে কি বলেছে? প্রথম সংখ্যার ক্ষেত্রে বলেছে 4-এর 5 অংশ, প্রথম সংখ্যা 4-এর 5 অংশ, আর দ্বিতীয় সংখ্যার ক্ষেত্রে কি বলেছে 35%, 35%। তাহলে আমি কি করব, আমার ইচ্ছে হলো ধরো দুটোকেই শতকরায় প্রকাশ করবো, তো এটা তো শতকরায় প্রকাশ আছে, আমি এটাকে শতকরায় প্রকাশ করবো। ভগ্নাংশকে শতকরায় প্রকাশ করতে হলে 100 দ্বারা গুণ করতে হয়, 5 একে 5, 5 কুড়িতে 100, তাহলে এখানে 80%-এর কথা বলা আছে, ঠিক আছে। এবার এখানে 80%, প্রথম সংখ্যার 80% আর দ্বিতীয় সংখ্যার 35%, তাদের মধ্যে পার্থক্য 81 বলছে, তাহলে 80% মাইনাস 81%, 35% সমান কত? দেখো বিয়োগ করলে আসবে 45%। তাহলে আমি বলতে পারি কি 45% সমান 81, ঠিক আগের অঙ্কের মতো 45% সমান 81, তাহলে 1% সমান কত হবে 81/45, আর 100% সমান হবে 81/45 গুণিতক 100, কাটাকাটি করবে 9 9 81, 9 5 45, 5 20-তে 100, তাহলে 20 9 180, অপশান বি হয়ে গেল। খুব সহজে মজার সাথে হয়ে গেল, তাই না? পরের কোশ্চেনটা কি বলেছে, অনুশ্রী তার ওজন 10% কমালো, এখন যদি তার ওজন 40.5 কেজি হয় তাহলে প্রথমে তার ওজন কত ছিল? আচ্ছা সবাই কিন্তু খাতা পেন নিয়ে বসছো তো, এগুলো কিন্তু অভ্যাস করতে হবে, খুব সহজে হয়ে যাবে। এখানে কিন্তু কোনো এই অঙ্কটায় কোনো ক্যালকুলেশনেরই প্রয়োজন নেই, নিজের একটু আইডিয়া কাজে লাগাতে হবে। এখানে দেখো কী বলছে, অনুশ্রী তার ওজন 10% কমালো। আচ্ছা 10% কমানো মানে কমিয়ে 40.5 কেজি করেছে, তাহলে কী হবে? আগে কী ছিল, এর চেয়ে নিশ্চয়ই বেশি ছিল। তাহলে এই যে দুটো অপশান আছে 30 কেজি আর 35 কেজি, এটা তো 40.5-এর চেয়ে ছোটো, তাহলে এগুলো তো হবেই না, বাদ চলবে। তাহলে এইটার এইটার মধ্যে যে কোনো একটা হবে। এবার তুমি দেখো অপশান চুজ করে কিন্তু এখানে ক্যালকুলেশনটা করতে পারবে। এরকম বিস্তারিতভাবে করলে অনেক সময় লাগবে, কিন্তু আমার হাতে যেহেতু সহজে পেয়ে যাবো তাই আমি অপশান ধরে ধরে করবো। 50 কেজির 10% মানে কত? 50 কেজির 10% মানে 50 গুণিতক 10 বাই 100, এগুলো কিন্তু মনে মনে হবে, কোনো ক্যালকুলেশনের দরকার নেই। 5 কেজি, তাহলে 50 কেজি থেকে 5 কেজি কমলে কত হবে? 45 কেজি। তাহলে 45 কেজি তো এখানে বলেনি, তাহলে এটাও হবে না, তাহলে ওপরে থাকলো 45 কেজি, মানে অ্যান্সারটা হবে 45 কেজি। কী করে দেখো, 45 কেজির 10% মানে কত? 45 গুণিতক 10 বাই 100, 0 0 কেটে দিল, তাহলে 45 বাই 10 সমান 4.5 কেজি। তাহলে এইটা হচ্ছে কমেছে, 4.5 কেজি কমেছে। তাহলে 45 কেজি থেকে যদি আমি 4.5 বাদ দিই, উত্তর হবে কিন্তু 40.5। তাহলে মিলে গেল না 40.5, তাহলে অ্যান্সারটা 45 কেজি হবে, এটাই সঠিক উত্তর। অঙ্কটা দেখি, কোনো পরীক্ষায় পাস নম্বর 40%, কোনো ছাত্র 40 নম্বর পেয়ে 40 নম্বরের জন্য ফেল করেছে, পরীক্ষায় পূর্ণমান কত? এই অপশানগুলোর মধ্যে কত হবে? দেখো অঙ্কটা কিন্তু ভীষণ ইন্টারেস্টিং, অঙ্কটায় প্রত্যেকটা সংখ্যাই 40 দিয়ে রয়েছে। এখানে কি বলেছে, কোনো পরীক্ষায় পাস নম্বর 40%, 40 নম্বর পেয়েছে, ছাত্রটা পেয়েছে কত? 40 নম্বর, 40 নম্বরের জন্য ফেল করেছে। আচ্ছা এখানে একটা কথা বলছি, দেখো 40%-এর জন্য 40% পেলে পাস করে, আবার 40 নম্বরের জন্য ফেল করেছে, পেয়েছে 40, তাহলে পেয়েছিল 40 মানে কি তার সঙ্গে আরও 40 যোগ করলে 40 নম্বরের জন্য যেহেতু ফেল করেছে তাহলে টোটাল হয় কত? 80। এইটা হচ্ছে কি মার্কস? Pass marks. কেন 80 নাম্বার 40 নম্বরের জন্য ফেল করেছে বলেছে 40 পেয়ে, তাহলে আরও 40 যদি যোগ হতো তাহলে পাস করে যেত, তাহলে 80 নম্বরেই কিন্তু পাস, তাহলে 40% সমানই আছে, কেন 5 নম্বর 40 বলেছে, তাহলে আমি বলতে পারি কত? 40% সমান 80। তোমাকে এখানে বলছে পূর্ণমান কত, সবসময় জানি টোটাল মানে 100%, তাহলে পূর্ণমান মানে কত? 1% সমান হবে 80/40, আর 100% সমান হবে 80/40 গুণিতক 100। তাহলে শূন্য শূন্য কাটাকাটি হবে, 4 2 8, 4 0 0, 20 10 200, তাহলে 200 মার্কের পরীক্ষা, অপশান সি হয়ে গেল উত্তর। আজকের মতো এইটুকুই। এরপরের ক্লাসে আবার শতকরা নিয়ে কম্পিটিটিভ এক্সামের অঙ্ক করাবো খুব সহজে, এরকম বুঝিয়ে বুঝিয়ে। তোমরা অবশ্যই খাতা পেন নিয়ে বাড়িতে আরও আরও করে অভ্যাস করো এবং বারবার ভিডিওটাকে দেখতে পারো। তো আজকের মতো এইটুকুই, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।